ওই আল্লাহর বন্দা মরতে সময় ওই আমলে দেখা দিব। কোনো মানুষ আছে দেখবা বিড়ির লাগিয়া বেশি পাগল, বিড়ির লাগিয়া বেশি পাগল। এই মানুষ মরবার সময় দেখবা মুখ বাই জবান থাকিয়া জবান বার করতে পারে না, এর বাদে দুই আঙ্গুল দেখাইয়া কয়, "এক টান বিড়ি দে", আছে নি না নাই? এখন ইখান কইয়া যদি মারা যায়, জন্নত বনবো নি? জন্নত বনবো নি? বনতো নায়। আপনার বিবিরে যদি ডাকি ডাকি মরে, জন্নত বনবো নি? ফুয়া ছেলে কয়, "বাবা, হুজুর, আমারে আমার বাপে ডাকি ডাকি মরছইন।" এখন বাপে যদি ফুয়ারে ডাকি ডাকি মরে, জন্নত পাওয়া যাইবো নি? যাইতো নায়। যার কারণে আমরা এই দুনিয়ার জমিনর মধ্যে এক নম্বরে আল্লাহর জিকির করনেওয়ালা বনি যাইতাম। সবে কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। 2 নম্বর আমি মাতো আসলাম রে ভাই, এই দুনিয়ার জমিনর মধ্যে কোরআন তিলাওয়াত করনেওয়ালা বনি যাইতাম। যে বেটায় যে বেটিয়ে কোরআন তিলাওয়াত করা জানো, ওই বেটা ওই বেটিয়ে যখন কোরআন শরীফ বাইরে করিয়া আপনে হরফ পড়িলাইবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এ 10 নেকির মালিক বনি যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যদি কোনো মানুষ আলিফ লাম মিম তিলাওয়াত করিলায়, আল্লাহর বান্দায় মনে করতে পারে বলে আমি এক হরফ তিলাওয়াত করছি। সোনার নবীজি ফরমাইন, না, না, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, তিন হরফরে তুমি তিলাওয়াত করলায়, 3 দশে 30 নেকির মালিক বনি গেছো। কউক্কা সুবহানাল্লাহ। তফসিরর কিতাবর মধ্যে আনছইন, যদি আল্লাহর বান্দা আলিফ লাম মিম তিলাওয়াত করিলায়, কইতরা আলিফ কইতে সময় আলিফ লাম ফা তিনটা অক্ষর, লাম কইতে সময় লাম আলিফ মিম লাম দুইটা দুই তিনটা অক্ষর, মিম কইতে সময় মিম ইয়া মিম তিনটা অক্ষর, তিন তিনটা কয়টা অক্ষর অইলো? নয়টা অক্ষর। কয়টা অক্ষর? নয়টা অক্ষর। 9 দশে 90 নেকির মালিক আল্লাহর বান্দা বনি যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বর মাত অইলো আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যারা কোরআন শরীফ বাইর করিয়া কইতরা রেইসে পড়িতে পারে না, আল্লাহর বান্দায় টেকি টেকি পড়ে, দম লইয়া লইয়া পড়ে, ওই সময় এখানো দুইটা সওয়াবর অংশীদার বনি যাইবো। এক সওয়াব পাইবো পড়ার সওয়াব, আর এক সওয়াব পাইবো হে যে টেকি টেকি পড়িতে সময় যে হেরান অইছে, ওইটার আর একটা সওয়াব পাইবো, দুইটা সওয়াবর অংশীদার বনি যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বইনাইন অকল, কোরআন শরীফ বাইর করিয়া আর যদি পারি না দুই লাইন, তিন লাইন, চাইর লাইন করিয়া প্রত্যেক দিন তিলাওয়াত করমু। সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। 2 নম্বর মাত অইলো প্রত্যেক দিন ফজরর পরে আর যদি কুনতা পারি না সূরা ইয়াসিন রে তিলাওয়াত যারা জানো, এরা আপনার সূরা ইয়াসিন তিলাওয়াত।
পড়ে, দুইটা গুনাহ করে দুইটা দাগ পড়ে। কোন জায়গার মধ্যে? আল্লাহর বন্দার অল বডির ভিতরে এক টুকরা মাংস আছে, যার নাম অইল কলব। মুসলমান, আল্লাহর বন্দা একটা গুনাহ করার সঙ্গে সঙ্গে কলবর মধ্যে একটা দাগ পড়ে, দুইটা গুনাহ করে দুইটা দাগ পড়ে, তিনটা গুনাহ করে তিনটা দাগ পড়ে। এইভাবে আল্লাহর বন্দা যখন পুরা গুনার মধ্যে লিপ্ত অই যায়, ওই সময় এখানো তার কলবটা আপনার কালা অই যায়, সিয়া অই যায়। ভাইরে, এই সময় এখানো আল্লাহর বন্দায় নমাজ পড়তে মজা লাগতো নায়, কোরআন তিলাওয়াত করতে মজা লাগতো নায়, রোজা রাখতে মজা লাগতো নায়, ওয়াজ নসিহত হুনতে তার মজা লাগতো নায় রে ভাই। उल्फत में बराबर है वफा हो कि जफा हो, हर चीज़ में लज़्ज़त है अगर मुँह में मज़ा हो। उल्फत में बराबर है वफा हो कि जफा हो, हर चीज़ में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। কও চাইন, যদি জিব্বাত মজা থাকে না, দুনিয়ার কোনো কিছু মজা লাগবো নি? মজা লাগতো নায়। জিব্বা নষ্ট অইলে দুনিয়ার মজা শেষ। জিব্বার ঔষধ আছে নি না নাই? জিব্বার ঔষধ আছে। জিব্বার ঔষধ দিবায়, জিব্বা ঠিক অইবো। জিব্বা যখন ঠিক অইবো, দুনিয়ার মজা আইবো নি না আইতো নায়? দুনিয়ার মজা আইবো। জিব্বা ঠিক, দুনিয়ার মজা ঠিক। আমার ভাই অকল, বুজুর্গ অকল, কলবর জঙ্গার ছুটাইবার আতিয়ার, কলবর জঙ্গার ছুটাইবার ঔষধ আছে নি না নাই? আছে। এই কলবর জঙ্গার ছুটাইবার ঔষধ অইল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যখন আল্লাহর বান্দায় আল্লাহর জিকির করা শুরু করে দিব, ওই সময় এখানো তার কলবর জঙ্গার ছুটি যাইব। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমার আল্লায় ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ইমানদার বান্দা অকল, তুমি তানে বেশি বেশি করিয়া আল্লাহর জিকির করো। অন্য আয়াতর মধ্যে আমার আল্লায় জানাইয়া দেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আমার আল্লায় ডাক দিয়া কইন, ও মানুষ অকল, আটার অবস্থায়, বওয়ার অবস্থায়, হুতার অবস্থায় আমি আল্লাহর জিকির করতে থাকো।
ঠেলা চালানেওয়ালা ঠেলা চালাও, জবান দি আল্লাহর জিকির করো। রিক্সা চালানেওয়ালা রিক্সা চালাও, জবান দি আল্লাহর জিকির করো। আপনার হাল চাষ করনেওয়ালা বেটা হাল চাষ করো, জবান দি আল্লাহর জিকির করো। বাইরে ড্রাইভার বেটা ড্রাইভিং করো, জবান দি আল্লাহর জিকির করো। এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর বান্দা সর্বাবস্থায় যদি আল্লাহর জিকির করা শুরু করে দেয়, আল্লাহর বান্দা যে সময় মারা যাইব, তার জবানে দিয়া কলিমা জারি অই যাইব। গো সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যার আখেরি কালাম অইব লা ইলাহা ইল্লাল্লাহ, সোনার নবীজি ফরমাইন, ফাদাখালাল জান্নাহ, তার লাগি জান্নাত ওয়াজিব অই যাইব। গো সুবহানাল্লাহ। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, ই জন্নত ইখান ওয়াজিব করতে অইলে আগে থাকি ট্রেনিং দেওয়া লাগবো নি না লাগতো নায়? আগে থাকি জিকির করার অভ্যাস করা লাগবো নি না লাগতো নায়? যার কারণে আটতে বইতে 24টা ঘন্টা আল্লাহর জিকির করমু, সবে কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই জিকির করনেওয়ালা যদি বনি যাও, মরবার সময় জবানে দিয়া কলিমা জারি অইব, আর কলিমা যখন জারি অই যাইব, তখন আল্লাহর বন্দার লাগিয়া জন্নত ওয়াজিব অই যাইব, জাহান্নাম হারাম অই যাইব। যার কারণে ই জন্নত খান ওয়াজিব করতে সময় মেহনত করা লাগবো নি না লাগতো নায়? না, আল্লাহর বান্দায় যে আমল করব, ওই আল্লাহর বান্দা মরতে সময় ওই আমলে দেখা দিব। কোনো মানুষ আছে দেখবা বিড়ির লাগিয়া বেশি পাগল, বিড়ির লাগিয়া বেশি পাগল। এই মানুষ মরবার সময় দেখবা মুখ বাই জবান থাকিয়া জবান বার করতে পারে না, এর বাদে দুই আঙ্গুল দেখাইয়া কয়, "এক টান বিড়ি দে", আছে নি না নাই? এখন ইখান কইয়া যদি মারা যায়, জন্নত বনবো নি? জন্নত বনবো নি? বনতো নায়। আপনার বিবিরে যদি ডাকি ডাকি মরে, জন্নত বনবো নি? ফুয়া ছেলে কয়, "বাবা, হুজুর, আমারে আমার বাপে ডাকি ডাকি মরছইন।" এখন বাপে যদি ফুয়ারে ডাকি ডাকি মরে, জন্নত পাওয়া যাইবো নি? যাইতো নায়। যার কারণে আমরা এই দুনিয়ার জমিনর মধ্যে এক নম্বরে আল্লাহর জিকির করনেওয়ালা বনি যাইতাম। সবে কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। 2 নম্বর আমি মাত্র আসলাম রে ভাই, এই দুনিয়ার জমিনর মধ্যে কোরআন তিলাওয়াত করনেওয়ালা বনি যাইতাম। যে বেটায় যে বেটিয়ে কোরআন তিলাওয়াত করা জানো, ওই বেটা ওই বেটিয়ে যখন কোরআন শরীফ বাইরে করিয়া আপনে হরফ পড়িলাইবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এ 10 নেকির মালিক বনি যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যদি কোনো মানুষ আলিফ লাম মিম তিলাওয়াত করিলায়, আল্লাহর বান্দায় মনে করতে পারে বলে আমি এক হরফ তিলাওয়াত করছি। সোনার নবীজি ফরমাইন, না, না, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, তিন হরফরে তুমি তিলাওয়াত করলায়, 3 দশে 30 নেকির মালিক বনি গেছো। কউক্কা সুবহানাল্লাহ। তফসিরর কিতাবর মধ্যে আনছইন, যদি আল্লাহর বান্দা আলিফ লাম মিম তিলাওয়াত করিলায়, কইতরা আলিফ কইতে সময় আলিফ লাম ফা তিনটা অক্ষর, লাম কইতে সময় লাম আলিফ মিম লাম দুইটা দুই তিনটা অক্ষর, মিম কইতে সময় মিম ইয়া মিম তিনটা অক্ষর, তিন তিনটা কয়টা অক্ষর অইলো? নয়টা অক্ষর। কয়টা অক্ষর? নয়টা অক্ষর। 9 দশে 90 নেকির মালিক আল্লাহর বান্দা বনি যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বর মাত অইলো আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যারা কোরআন শরীফ বাইর করিয়া কইতরা রেইসে পড়িতে পারে না, আল্লাহর বান্দায় টেকি টেকি পড়ে, দম লইয়া লইয়া পড়ে, ওই সময় এখানো দুইটা সওয়াবর অংশীদার বনি যাইবো। এক সওয়াব পাইবো পড়ার সওয়াব, আর এক সওয়াব পাইবো হে যে টেকি টেকি পড়িতে সময় যে হেরান অইছে, ওইটার আর একটা সওয়াব পাইবো, দুইটা সওয়াবর অংশীদার বনি যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বইনাইন অকল, কোরআন শরীফ বাইর করিয়া আর যদি পারি না দুই লাইন, তিন লাইন, চাইর লাইন করিয়া প্রত্যেক দিন তিলাওয়াত করমু। সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। 2 নম্বর মাত অইলো, প্রত্যেক দিন ফজরর পরে আর যদি কুন্তা পারি না, সূরা ইয়াসিন রে তিলাওয়াত যারা জানো, এরা আপনার সূরা ইয়াসিন তিলাওয়াত করবায়। যদি আল্লাহর বান্দায় সূরা ইয়াসিন তিলাওয়াত করনেওয়ালা বনি যায়, কইতরা ভাইরে আল্লাহর বান্দা মরবার সময় সরকাতর আযাবে পাইতো না। কউক্কা সুবহানাল্লাহ। মাগরিবের পরে যদি কোনো মানুষে সূরা ওয়াকিয়া ডেইলি তিলাওয়াত করিলায়, আল্লাহর বান্দার জীবনে কোনোদিন অভাব অনটনে পাইতো না। কউক্কা সুবহানাল্লাহ। যদি কোনো মানুষে সূরা মুলকরে এশার পরে ডেইলি তিলাওয়াত করনেওয়ালা বনি যায়, এইটার উপরে আমল করনেওয়ালা যদি বনি যাও, ভাইরে আপনার আল্লাহর বান্দা কবরো যাওয়ার আগে, কবরো যাওয়ার পরে কবরর আযাব মাফ অই যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। তাহলে ফায়দা আছে নি না নাই? ফায়দা আছে। যেগুলো কোরআন শরীফ তিলাওয়াত করা জানি, এইগুলো কোরআন শরীফ তিলাওয়াত করমু, সূরা ইয়াসিন তিলাওয়াত করমু, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করমু, সূরা মুলক তিলাওয়াত করমু, সবাই কই ইনশাআল্লাহ। 2 নম্বর মাত অইলো, এখন যেগুলোয় কোরআন শরীফ পড়া জানি না, এইগুলোয় কয় বলে, "হুজুর, আমি তো কোরআন শরীফ পড়া জানি না, এখন কিতা করতাম?" বলে, তুমি কোরআন শরীফ বাইর করিয়া আপনার কোরআন শরীফর উপরে আঙ্গুল আটাও আর আফসোস করো আর আল্লাহর কাছে কান্দো আর কও, "মওলা, আমার চউখ থাকি আমি অন্ধ রে মওলা, তুমার কোরআনটা আমি তিলাওয়াত করতে পারিয়ার না রে মওলা।" এই সময় এখানো আল্লাহর বান্দায় যখন কান্দা শুরু করবো আর আফসোস করবো আর কোরআন শরীফর উপরে আঙ্গুল আটাইবো, আমার আল্লাহ রব্বুল আলামিনে তুমার পড়ার সওয়াব তুমার নামায়ে আমলর মধ্যে দিলাইবো। সুবহানাল্লাহ।
2 নম্বর মাত অইলো রে ভাই, যখন তুমি কোরআন শরীফ দেখনেওয়ালা বনি যাইবায়, কোরআন শরীফ বায় চানেওয়ালা বনি যাইবায়, কোরআন শরীফর উপরে আতানেওয়ালা বনি যাইবায়, কোরআন শরীফর হরফগুলা যখন তুমি আপনার চোখ দি টার করনেওয়ালা বনি যাইবায়, ওই এই আল্লাহর বান্দার জীবনে কোনোদিন আপনার চকুর জ্যোতি নষ্ট অইতো না। কউক্কা সুবহানাল্লাহ। তাহলে ফায়দা আছে নি না নাই? ফায়দা আছে নি না নাই? যার কারণে কোরআন শরীফ বাইর করিয়া যেগুরে পড়া জানি না, আঙ্গুল আটাইমু, আফসোস করমু আর হরফ বায় চাইমু। সবাই কও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। 2 নম্বর মাত অইলো, যেগুরে কোরআন শরীফ তিলাওয়াত করা জানো না, বিন্নাস থাকি লইয়া আলাম তারা হাফিজ সাব আছইন নি না নাই? আছইন নি না নাই? যেগুরে বিন্নাস থাকি লইয়া আলাম তারা পর্যন্ত পড়া জানো, সকালে একবার খতম দেও, বিকালে একবার খতম দেও, ছেলে এবং মেয়ে, বিবি এবং আপনার বা স্বামী যান, সারা যখন ঘরর মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত যখন শুরু অই যাইব, বাইরে সকালে এক খতম দেওয়ার কারণে, বিকালে এক খতম দেওয়ার কারণে দুই খতম কোরআন শরীফ করার সওয়াব তুমার নামায়ে আমলর মধ্যে দেওয়া অইব। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি আল্লাহর বান্দায় আর কুন্তা জানে না, শুধুমাত্র সূরা ইখলাস তিলাওয়াত করা জানে, যদি কুনু আল্লাহর বান্দায় একবার সূরা ইখলাস পড়িলায়, যে সূরা আমরা সারায় কই কুল হুয়াল্লাহ শরীফ, ওই সূরা যদি একবার